আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. কাঠফাটা রোদের গরমে ক্লান্ত হয়ে ওঠে শরীর ও মন। শরীর ও মন চাঙ্গা করতে চাই রিফ্রেশিং কিছু। ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ড্রিঙ্ক হতে পারে সহজ সমাধান। আমের এই ভরা মৌসুমে আম দুধ হতে পারে আপনার প্রতিদিনের ক্লান্তি দূর করার দুর্দান্ত টনিক। তো আজকে শেয়ার করব আম দুধের খুবই সহজ একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। আম দুধ তৈরি করার জন্য প্রথমে একটা পাতিলে আমি নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণ গরুর দুধ। দুধটাকে আমি ছেঁকে খুব ভালো মতো জাল করে নিব। দুধ জাল হতে হতে ততক্ষণে আমটা রেডি করে নিতে হবে। আমি এখানে চারটা আম নিয়ে নিলাম। আমগুলো কেটে খোসা ছাড়িয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার আমগুলো ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে আপনারা চাইলে চিনিটাও দিয়ে দিতে পারেন। তবে আম যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে চিনির মাত্রা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। পরিমাণ মতো কিছুটা দুধ দিয়ে এবার এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। ব্যাস, এবার কিছু বরফ কুচি দিয়ে পরিবেশন করলেই কিন্তু আম দুধটা একদম রেডি। এই গরমে বাইরের অস্বাস্থ্যকর ফ্রুট জুস না খেয়ে ঘরে এই আম দুধটা ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, গ্যারান্টি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার দিতেও ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।